الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোটি লাখ শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এজন্য অন্তর অন্তরস্থল থেকে দিদি মাখা কণ্ঠে রবের নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুত তাওবার একশত উনিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়বস্তু হচ্ছে নৈতিক জীবন গঠন করতে চাইলে কোরআন এবং সুন্নাহ দিক নির্দেশনগুলো কি দিয়েছে। কেননা আজ আমাদের চরিত্র হচ্ছে অমূল্য একটা সম্পদ। যদি আপনার আমার চরিত্র যদি হারাম কাজের ভিতরে লিপ্ত থাকে এবং আল্লাহ থেকে দূরে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যদি আপনার আমার চরিত্র যদি দূরে থাকে, তাহলে এই দুনিয়ার জমিনে আপনার আমার চরিত্রে কোনো কাজ আসবে না, আখিরাতের জীবনও কোনো সময় কাজে আসবে না। তাই আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নৈতিক জীবনে জীবন যদি আমরা সঠিকভাবে তৈরি করতে চাই, ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনাগুলো দিয়েছে, সকল বিষয়টিকে আমরা কোরআন থেকে আমরা চেষ্টা করব আলোচনা করার জন্য। এবং আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটাকে আমরা এগারোটা ভাগে ভাগ করব এবং এগারোটা স্টেপে আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, এক নাম্বার আমরা চলুন আমরা আলোচনার ভিতরে প্রবেশ করি। আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে এবং আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে খাওয়ান, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো।
لا تشرك بالله
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা যাবে না, অংশীদার করা যাবে না। দুনিয়ার জমিনের ভিতরে প্রত্যেকটা জায়গার মধ্যে আপনি অংশীদার করতে পারবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নীতিমালা, আল্লাহর আদর্শের কাছে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের এগারো নম্বর আয়াতের ভিতরে বলেন,
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি,
তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো।
আল্লাহ রাব্বুল আলামিন যে তিনি আছেন, তিনি আমাদের খাওয়ান, তিনি আমাদের পড়ান, ঘুমান, এভরিথিং যা কিছু করেন সব কিছু আল্লাহ, ওনার প্রতি বিশ্বাস স্থাপন করা এই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করা। তাহলে আমাদের নৈতিক জীবন যদি গঠন করতে চাই, এক নাম্বার আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। দুই নাম্বার হচ্ছে মুত্তাকিন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুত্তাকিনদের একটি গুরুত্বপূর্ণ একটি দিক নির্দেশনা হচ্ছে, মুত্তাকিনরা কোনো সময় অন্যায় করে ফেললে, অপরাধ করে ফেললে সাথে সাথে তারা তাওবা করে ফেলে। কেননা এই একজন মুত্তাকিন কোন সময় অন্যায় করার পরে এই অন্যায়টা পেটের মধ্যে দূরে রাখবে না, বরং তওবা করে সাথে সাথে ফিরে আসবে।
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা এই যে তওবার মতন তোমরা যে খাঁটি তওবা, এমন তওবা করবা যে অন্যায় করছো আর কোন সময় অন্যায় কাছেও যাবা না। এই এক সুদখোর, হে সুদ খাওয়ার পরে বলেন যে আমি আল্লাহ তওবা করলাম, আর জীবনে তওবা করলাম, সুদ খাবো না। আবার সাথে সাথে লক্ষ্য করে দেখা যায় একটু পরে আবার তুমি সুদের লিপ্ত থাকলে, তুলে যেমন লাও তেমন কুদু, বুঝছেন না? তুলে এই যে তওবা হলো না, তওবা মানে হচ্ছে এমন একটা জিনিস আপনি ফিরে আসতে হবে, অন্যায় যা করলেন সব থেকে ফিরে আসতে হবে। তুলে আমাদের নৈতিক জীবন গঠন করতে চাইলে এক নাম্বার করলাম, দুই নাম্বার হচ্ছে আমাদের মুত্তাকিন হতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা প্রত্যেকটা জায়গার ভিতরে মুত্তাকিন হতে হলে তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সব কিছু ভরসা রাখবে কারে? আল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ
নিশ্চয়ই যারা বলবেন আমার রব হচ্ছেন আল্লাহ, যিনি তার জন্য আমরা সব কিছু করেন, আর বিপদে পড়ে না আপদে পড়েন সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন। সব জিনিস আল্লাহর জন্য করবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে হবে, ভরসা রাখতে হবে। কেন আল্লাহ বলেন
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার কুরবানি, এভরিথিং, আপনার যা কিছু আছে সব একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। যদি আল্লাহর যদি এক বলে স্বীকার করো, আল্লাহর উপরে যদি তুমি ভরসা রাখো এবং সব আল্লাহর জন্য ফিট করে রাখো, আল্লাহ বলেন তাহলে তুমি মুত্তাকিন হতে হবে। সূরাতুল হুজুরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম,
নিশ্চয়ই তোমাদের মধ্যে তাকওয়াবান ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অধিক সম্মানিত। তাহলে তাকওয়া মানে কি? ভয়ভীতি, আল্লাহর প্রতি ভয় করা। এই ভয় করা ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছু পেতে অধিক সম্মান। তাহলে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, নৈতিক জীবন গঠন করতে গেলে কোরআন এবং সুন্নাহর দিক নির্দেশন, এর তিন নম্বরের ভিতরে আসুন আমরা একটু আলোচনা করি। এর তিন নম্বর আলোচনা হলো সত্যবাদী হতে হবে। সত্যবাদিতা মানব জীবনে একটি গুরুত্বপূর্ণ একটি দিক নির্দেশন। কেননা একজন মানুষ যদি সত্যবাদক বা সত্য কথা বলে, তাহলে দেখতে পারবেন সত্যি কথার কারণে একজন মানুষের উপর জুলুম অত্যাচার হয় না, বুঝছেন না? আজ আমার দেশের মধ্যে মিথ্যা কথা কইয়া আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি চোদ্দটা বছর জেলখানার, তেরো বছর মনে হয় জেলখানার মধ্যে বন্দি রাখা হয়েছিল। আবার কোন কোন জায়গার মধ্যে পাওয়া যায় এগারো বছরের মতন জেলখানায় বন্দি করে রাখা হয়েছে। তো আলেম ওলামাদের কি যে জেলখানায় বন্দি করে রাখা হয় মিথ্যা মামলা দিয়া, মিথ্যা কথা বলে দিয়া, এর জন্য আল্লাহ বলেন তোমরা যদি আল্লাহওয়ালা অন্তর্ভুক্ত হতে চাও, তোমাদের নৈতিক জীবন যদি গঠন করতে চাও, তাহলে কোন সময় মিথ্যা কথা বলে দিয়ে হওয়া যাবে। তাহলে আল্লাহ বলেন সত্যবাদিতা হতে হবে, সত্যের সাথে থাকতে হবে। এজন্য সূরাতুল তাওবার একশত উনিশ নম্বর আয়াত আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদাররা, তো আল্লাহ ঈমানদারকে ডাকবেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ।
হে ঈমানদারের দলেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা মানে আমি আল্লাহ রব্বুল আলামিনের আযাব এবং গজবকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো। এবার আল্লাহ শাস্তির কথা বলে, আল্লাহরে ভয় করার পরে আমি আল্লাহ বলি তোমাদেরকে আদেশ দিই,
ওয়াকুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন সত্যবাদীর সঙ্গে হয়ে যাও। যারা সমাজে সমাজে সত্যি কথা বলবে তাদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীর লোকের অন্তর্ভুক্ত হয়ে যাও। তাহলে আমাদের জীবন যদি আমরা নৈতিক জীবন গঠন করতে চাই, তার অন্যতম একটি দিক নির্দেশনগুলো কি তাই? সত্যবাদিতা হবে। এরপর আসুন চার নাম্বার আছে আমানতদার হতে। আপনি এমপি হয়ে গেলেন, আপনি মন্ত্রী হয়ে গেলেন, আপনি চেয়ারম্যান সাহেব হয়ে গেলেন, আপনি ভাবলেন আমার উপরে কোনো আমানত নাই, অথচ এমপির উপরে আমানত বেশি, চেয়ারম্যানের উপরে আমানত বেশি, সবার কাছে প্রত্যেকটা মানুষের উপরে আমানত আছে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ও আমার উম্মতেরা শোনো, কাল কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের তার নিজ নিজ আমানত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তুমি তোমার হাতগুলোকে কোন কাজের মধ্যে ব্যয় করেছিলা? তুমি তোমার চোখগুলোকে কোন কাজের মধ্যে ব্যয় করেছিলা? তোমার উপরে যে একজন এমপি ছিলেন, ওই এমপি তুমি তোমার ওই নির্বাচিত এলাকার মধ্যে প্রত্যেকটা মানুষের উপরে কি তুমি হকগুলো সঠিকভাবে আদায় করছিলে কিনা এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এজন্য আল্লাহ বলেন সূরাতুন নিসা এর আটান্ন নম্বর আয়াতে বলেন,
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমানত সমূহ, ও মানুষ শোনো, তার প্রাপকের নিকট তোমরা প্রেরণ করে দাও, দিয়ে দাও। আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, আমি আল্লাহ। কোন একজন মানুষ তোমাকে ভালো মনে করে, তোমার উপরে যে মানুষ একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা তোমার উপরে দিয়েছেন, ওই আমানতগুলো সঠিকভাবে দিয়ে দাও। মানুষের আরে যদি এমন ভাবে আমানত যদি খেয়ানত করো, কাল কিয়ামতের কঠিন ময়দান যখন হয়ে যাবে আমি আল্লাহ আমানতের হিসাব নেব, তখন তুমি এমপিও ধরা পড়বা, চেয়ারম্যানও ধরা পড়ে যাবে। তাহলে আমরা চারটা গুণ জানলাম। আমরা আসল নৈতিকতার জীবন নিয়ে আলোচনা করেছিলাম। পাঁচ নাম্বার হচ্ছে আমরা ধৈর্যশীল হতে হবে। দেখতে পারবেন আপনার টাকা পয়সা সবাই নিয়ে গেছেন, তখন আপনি ধৈর্য ধরতে হবে। এজন্য আল্লাহ বলেন যে কোনো অবস্থার মধ্যে থাকো না কেন, একজন মুমিন মুত্তাকিন বান্দা যদি হও, তাহলে তোমরা কার উপরে তাকওয়া রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন এবং সবসময় আমরা কি করতে হবে, ধৈর্যশীল হতে হবে। আসলে আমরা আল্লাহ কি বলেন ধৈর্য সম্পর্কে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন,
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারের দলেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তাহলে আপনি যে সাহায্য চাইবেন, ধৈর্য ধারণ করবে, দুইটা গুণ। এক নাম্বার হচ্ছে আপনি ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। দুই নাম্বার হচ্ছে নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য। তাহলে আপনি সাহায্য চাওয়ার আগে, এমপির কাছে সাহায্য চাওয়ার আগে, মন্ত্রীর কাছে সাহায্য চাওয়ার আগে আল্লাহর সাহায্য চাবেন। আল্লাহর সাহায্য কোথায়? নামাজ, নামাজ, এই নামাজ। এরপর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশালীদের কাছে আছেন, মানে ধৈর্য যারা ধরবে তাদের সাথে আমি আল্লাহ আছি। তাহলে আমরা আলোচনা করেছিলাম নৈতিক জীবন গঠন করতে গেলে তার পাঁচ নাম্বার আমরা ধৈর্যশীলতার অন্তর্ভুক্ত। এরপরে ছয় নাম্বার আছে আল্লাহ বলেন নেই পরায়ণ বাদশাহ হতে হবে। আল্লাহ বলেন তোমরা নেই পরায়ণ বাদশাহ হতে হবে, যদি কাল কিয়ামতের কঠিন ময়দানও তাদেরকে যাওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আদর এবং ন্যায়পরায়ণ চরিত্র যদি একটা অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই গুণ সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করে। কোনো মানুষ যদি ন্যায় বিচার না করে তাহলে সমাজে কোনো সময় শান্তি হতে পারে না। আজ দেখতে পারবেন ক্ষমতা যারা যারা পাইছে তাদের সাথে দলের সাথে সম্পর্ক রাখে, আর যারা বিরোধী দল করেছে তাদের উপরে জুলুম অত্যাচার করেছে। আচ্ছা নাই? এর জন্য আল্লাহ বলেন নেই পরায়ণ বাদশাহ হতে হবে। সূরাতুল মাইদার আট নম্বর আয়াতে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নেই বিচার করো এবং তাকওয়ার অধিকতম তোমাদের নিকটবর্তী সময়ের স্থান অপরিত।
তাহলে আল্লাহ বলেন ন্যায় বিচার করো এবং তাকওয়ার অধিকতম নিকটবর্তী। যদি ন্যায় বিচারের মাধ্যমে তোমরা তাকওয়াবান হতে পারো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা যদি কোনো ওয়াদা দাও, এরপর আল্লাহ বলছেন যদি ওয়াদা দাও ওয়াদা পালন করে নিতে হবে। তাহলে প্রতিশ্রুতি যদি দাও, মুমিন যদি হতে চাও, এটা ইমানদারের একটা গুরুত্বপূর্ণ একটা দিক নির্দেশনা। যদি আপনি যদি ইমানদার হন, একজন যদি মুত্তাকিন বান্দা হয়ে যান, আপনি মনে করেন আপনার ভিতরে ঈমান আছে, আপনার ভিতরে ঈমান আছে, তাহলে আপনি কি করতে হবে? ওয়াদা যদি দেওয়া হয় ওয়াদা পূর্ণ করতে হবে। এমন ওয়াদা যেন না হয় নয়টা বাজে এক সাড়ে নয়টা বাজে, আবার এমন এমন ওয়াদা আছে নয়টা বাজে নিচে কইয়া সাড়ে এগারোটা বাজে আপনি আইন, তাহলে এইটা তো কোনো ওয়াদার অন্তর্ভুক্ত হয়। তাহলে এটা জবান সুর, বুঝলেন না? জবান সুরে এক নাম্বার কাম হচ্ছে মুয়া যারা কইব উফরে দেইটা নাই, আর উফরে যেটা কইব মুয়া দেইটা নাই, ঠিক না? উফরে দে কইব নটা বাজে এক মিনিট দিদি তো কেউ আসবেন না, আর যারা জবান সুর ইটা কইব না না নয়টার সময় কমো আম এগারোটা সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ, এই জবান সুরদেরকে আল্লাহ ডাক দিলেন। আল্লাহ বলেন ওয়াদা দিলে ওয়াদা পূর্ণ করো। সূরাতুল মাইদার এক নম্বর আয়াতে বলছে
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে মুমিনগণ, আল্লাহ বলেন তোমরা চুক্তি সমূহগুলোকে পূর্ণ করো। তুমি যে চুক্তি করলা, যে যে চুক্তি করলা,
তুমি অসীম অসহায় টাকা নিলা,
আমি তাদেরকে বললাম গরিবের টাকা পয়সা নিয়ে তুমি বললা আমি ওই টাকা পয়সা মানুষদেরকে ত্রাণ দেব। আপনি বললেন বন্যার কারণে ত্রাণ দিবেন, কিন্তু নিজের ফেটে গিয়াতে গরুর গোস্ত দেখাও না। আবার কি মনে করেন গরুর গোস্ত এটা না, আবার মনে করেন টান্ডাও মারে। এই টানের নামে তুমি এতিম অসহায় মানুষের টাকা দিয়ে তুমি
এতিম মানুষের টাকা দিয়ে তুমি তোমার নিজের ফেডের মধ্যে খাবার খাইলা গরুর গোস্ত নিয়া,
মনে করবো হারাম খাবার খাইলা, আবার টান্ডা মারো মনে করবো হারাম। এজন্য তোমরা যে প্রতিশ্রুতি দিবা, ওয়াদা দিবা, ওয়াদা দেওয়ার সময় বলছিলা যে একজন মানুষ যখন তোমার কাছে টাকা দিয়েছিলেন তখন তুমি বলছিলে ভাই আপনারা যে টাকা দিবেন ত্রাণের টাকা আমরা কোনো সময় একটি হইতাম না, এই ত্রাণের টাকা আপনাদের হক, আমরা অধিকারগুলো দিয়ে দিব, এই ওয়াদা দিয়ে টিয়া বেড়া থেকে আনছিলা। আর আইন না ওখান ট্রাক ভাড়া লইলা, আর ট্রাক ভাড়া লইয়াতে নৌ পঞ্চাশ জন মানুষ, বিশ জন মানুষ নিয়ে একুশ জন মানুষ, এমন বলে মানুষ দোহাইয়া আর নিজের ফেটে মেয়েদের নিয়ে গরুর গোস্ত হাওয়ান হাওয়া মনে করবে এই হাওয়ান কোন সময়।
না। এটার সম্পর্কে কিয়ামতের কঠিন ময়দানে তোমার আল্লাহ ফাইফাই করবে। এজন্য আল্লাহ বলেন, ওয়াদা দিলি বান্দা, প্রতিশ্রুতি দিলি বান্দা, তুমি প্রতিশ্রুতি আদায় করবা। আউফু বিল উকুদ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইহসান করতে হবে, ইহসান, দয়া মায়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষ মানুষের দয়া করবে না, মানুষ মানুষের প্রতি মায়া করবে না, কোন জীব জন্তুর প্রতি মায়া মহব্বত করতে পারে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি কোনো দয়া মায়া করতে পারে না। সূরাতুর রহমানের ভিতরে ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন,
হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান।
আল্লাহ বলেন ইহসানের প্রতিদান ইহসান ছাড়া আর কি হতে পারে? তুমি যে একটা দয়া মায়া করলা, আমি আল্লাহ তোমার দয়া মায়া করলাম। তুমি মনে করো একটা পাখি উড়াল লাইছে, তুমি হুদা মাটি গুলি দিয়ে মারে না, তুমি মাইরা লাইলা, তাহলে ইহসান কই করলা? বুঝছেন না? রাস্তা দিয়ে একটা গরু সুন্দর করে যাইতেছে রাস্তা দিয়ে, হুদা মাটি গেছে, তারপর মানে হ্যাঁ, আবার আমাকে স্টুডেন্ট যারা আছে, ছাত্র আছে, হুদা মাটি গেছে তাদেরকে পিঠা, কোন একটা ভুল পাইলে পিঠা না, ইহসান করতে হবে। আল্লাহ বলেন
হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান।
আল্লাহ বলেন ইহসান যারা করবি তাদের প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে। এরপর আল্লাহ বলেন তোমাদের যারা অন্যায় অপরাধ থেকে যাদের বাঁচতে চাও, আল্লাহ বলেন নৈতিক জীবনে গুরুত্বপূর্ণ আর একটি দিক নির্দেশনা আমি আল্লাহ বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয় নাম্বারে বলছেন শালীনতা। আল্লাহ বলেন প্রত্যেকটা জায়গার মধ্যে তোমাদের শালীনতা থাকতে হবে। সাজসজ্জা যে করবা তোমরা আয়ামে জাহলিয়াতের যুগের মতন তোমাদের চলতে পারবে না। আল্লাহ বলেন তোমরা সমাজের ভিতরে পোশাক এমন পোশাক পরতে পারবে না যে পোশাকের কারণে অন্য মানুষগুলো তোমাদেরকে দেখলে তাদের পর্দার বিধানটাকে যে আছে এই বিধানটাকে ফেলে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলছেন সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন রব্বুল আলামিন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা অন্ধকারের যুগের মতন,
আয়ামে জাহলিয়াতের যুগের মতন তোমরা
চলাফেরা করবা না, তোমাদের সাজসজ্জা করবা না।
রব্বুল আলামিন বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বললেন ও মেয়েরা শুনো, আয়ামে জাহলিয়াতের যুগের নারীদের মতন
চলাফেরা করো না। যদি তোমরা চলাফেরা করো আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত বরকত তোমাদের কাছ থেকে চলে যাবে।
আজ আমাদের দেশের মধ্যে, আজ আমার সমাজের মধ্যে, আজ আমার ওয়ার্ডে ওয়ার্ডের মধ্যে নারী সমাজরা তাদের ভিতরে রব্বুল আলামিন যে একটি পর্দার বিধান দিয়েছেন, ওই পর্দার বিধানটা তারা ইঞ্চি ইঞ্চি পরিমাণ আদায় করে না। তারা মনে করে নেই বেপর্দা যত চলাফেরা করা যায় ততই আমাদের কাছে ভালো। অথচ রব্বুল আলামিন বলেন, আয়ামে জাহেলিয়াতের যুগের নারীদের মতন তোমরা চলাফেরা করিও না। আয়ামে জাহেলিয়াতের যুগের নারীদের কোনো সম্পর্ক ছিল না। আয়ামে জাহেলিয়াতের যুগের নারীরা তাদের নিজেদের দেহগুলোকে বিক্রি করে ফেলতো টাকার বিনিময়ে দেহ। এই অবস্থা যেন তোমাদের না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নৈতিক জীবন যদি গঠন করতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি তোমরা ক্ষমাশীল হয়ে যাও। রব্বুল আলামিন বলছেন, একজন মানুষ যখন অন্যায় অপরাধ করে, তোমরা মানুষ মানুষকে তোমরা ক্ষমা করে দিবা, একে অপরের মধ্যে বন্ধুত্ব তৈরি করে ফেলবা। সূরাতুল শুরার পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তিনি তার বান্দাদের তাকওয়া বা তাওবা কবুল করেন এবং পাপগুলোকে মোচন করে দেন। মানুষেরা রে, তোমরা যদি মানুষদেরকে ক্ষমা করে দাও, বান্দা বান্দাকে ক্ষমা করে দাও, রব্বুল আলামিন বলে তোমার আজ তোমরা তাওবা করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তাওবা কবুল করে নেব এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব। তাহলে ক্ষমাশীল হতে হবে। সর্বশেষ যে বিষয়টা হচ্ছে আমাদের সৎ কাজে সাহায্য করতে হবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাঁচাতে হবে। এজন্য আমার ভাইয়ের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদা দুই নম্বর আয়াতে বলেন, বান্দা বান্দিরা শোনো, তোমাদের কি করতে হবে, তোমরা পূর্ণ এবং তাকওয়ার কাজে সহযোগিতা করবে এবং সীমা লঙ্ঘন যারা করবে, আল্লাহর যে নীতিমালাগুলো আছে ওই নীতিমালা যারা সীমা লঙ্ঘন করবে তাদের সাথে কখনো তোমরা থাকতে পারবা। এই তাদেরকে যদি বন্ধ করো, দুনিয়া গেল আখিরাত গেল। তাই আসুন আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, নৈতিক জীবন গঠন করতে চাইলে এগারোটি অপশন নিয়ে মূলত আমরা আলোচনা করেছি। সর্বোচ্চ আমরা চেষ্টা করেছি কোরআন থেকে দলিল দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নৈতিক জীবনে সুন্দর একটি চরিত্র গঠন করার তৌফিক দেখ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।